আসসালামু আলাইকুম দর্শক, নিয়ে আসলাম আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য যে ছোট একটা জমি আছে, এখানে আমি সব কিছুই অল্প অল্প করে চাষ করে থাকি। এখান থেকে তুলে বাসায় রান্না করে খাওয়া হবে এইরকম একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। আজকে জমি থেকে আমি কি কি তুলছি। এই যে জমিতে টমেটো আছে প্রচুর পরিমাণে, আমি এখান থেকে তরকারি খাওয়ার জন্য কিছু কাঁচা টমেটো তুলবো। এই যে দেখুন কি সুন্দর সুন্দর টমেটো, আসলে এত সুন্দর ফসল। দেখুন দর্শক কি অবস্থা, এটাকে কিন্তু মাচা দেওয়া হয়েছে, এই যে মাচা দেওয়া হয়েছে, মাচা কিন্তু ভেঙে যাচ্ছে, এত পরিমাণে ফলন। দেখুন দর্শক, এরকম যদি তিন চারটা গাছ নিজের বাসায় থাকে তাহলে কি আর টমেটো বা অন্য কোনো ফসল কিনে খাওয়া লাগে? এই যে এইরকম আমি চার পাঁচটা টমেটো আজকে তুলবো। চার পাঁচটা টমেটো হলেই আজকের রান্নার জন্য, আজকে ছোট মাছ চচ্চড়ি করা হবে। ছোট মাছ চচ্চড়ির জন্য এই চারটা চারটা টমেটোতে আমার হয়ে যাবে। এর সাথে লাগবে মরিচ, এই যে মরিচও আছে, এই যে মরিচের জমি থেকে আমি কয়েকটা মরিচও তুলবো। দেখুন কি সুন্দর মরিচ হয়েছে দর্শক, দেখুন। এই যে কয়েকটা মরিচ তুলে নিব এখান থেকে, প্রচুর পরিমাণে এটা রাখি, প্রচুর পরিমাণে মরিচ ধরেছে। আসলে এত সুন্দর মরিচ দেখলে তুলতেই ইচ্ছা হচ্ছে না, এটাই সমস্যা, নিজের গাছের ফসল তুলতে ইচ্ছা হয় না, মনে হয় জমিতেই রেখে দিই। দেখুন কত সুন্দর মরিচ। আমি এখান থেকে আজকে রান্না করার জন্য আজকে রান্না করার জন্য এই যে কিছু মরিচ তুললাম, মরিচগুলোকেও এখানে রেখে দিলাম। আর চলে আসুন আরো দেখাবো। এই যে এখানেও মরিচ আছে, এখান থেকেও বেশ পরিপক্ক হয়ে গেছে, এখান থেকেও কয়েকটা মরিচ তুলে নিই রান্নার জন্য। এই যে মরিচ তোলা হয়ে গেল। এখন আমি আমার এই বেগুন গাছ থেকে বেগুন তুলবো। দেখুন দর্শক, এই যে টমেটো গাছের পাশেই আমি পাঁচ ছয়টা বেগুন গাছ লাগিয়ে রেখেছিলাম। এই যে কি সুন্দর বেগুন হয়েছে। আমি এখান থেকে একটা বেগুন তুললাম। এদিকে দেখুন গাছগুলাতে আসলে খুঁটি দেওয়ার দরকার ছিল। আমার যেহেতু কৃষি বাণিজ্যিক চাষও আছে, তার জন্য আসলে আমার এই পারিবারিক বাগানটাতে খুব একটা যত্ন করা হয় না। এখানে দেখুন কত পরিমাণে বেগুন ধরে আছে। এখানে খুঁটি দেওয়ার দরকার ছিল, আসলে সময় স্বল্পতার কারণে আমি আসলে খুঁটিটা দিতে পারিনি। এদিক থেকে পরিপক্ক বেগুন দেখে আমি আরেকটা বেগুন তুলবো। এই যে দেখুন দর্শক, এই গাছটাতে কত বেগুন ধরছে দেখেন। একটা খুঁটি দেই নাই, কিছু দেই নাই, এটা খুব একটা যত্নও করি না। এখানে দেখুন, এখানে দুইটা বড় বেগুন, ভিতরে দেখুন আরো আছে। এই যে দেখুন, এই দেখুন একটা গাছে এখনই এরকম বড় বড় ছয় সাতটা বেগুন আছে। আমি এখান থেকে আরেকটা বেগুন তুললাম। তো এই দুইটা বেগুন, চারটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ হলেই কিন্তু আমার আজকের রান্না হয়ে যাবে। এই যে আমি এখানে সব রেখেছি।
এই যে দর্শক দেখুন, এই যে এখানে আমি আজকে কি কি আমার জমি থেকে তুললাম সেগুলো দেখাচ্ছি। এই দেখুন, এই কিছু মরিচ, কিছু টমেটো, আর দুইটা টমেটো তুলি। সালাদ খেতেও তো টমেটো লাগবে, একটু পাকা দেখে তুলি। এই যে এটা কিন্তু লাল হয়ে গেছে, বাসায় নিয়ে যেয়ে দুদিন রেখে দিলেই, এই যে এক পাশে একটু লালটে হয়ে গেছে, দুদিন রেখে দিলে কিন্তু পেকে যাবে। তো এই তো আজ এইগুলাই আমার জমি থেকে রান্নার জন্য তোলার ছিল। দেখুন দর্শক, এই হলো আজকে আমার জমি থেকে করা বাজার। এগুলো দিয়েই আজকে ছোট মাছ চচ্চড়ি করে খাওয়া হবে। দর্শক ভালো থাকবেন।